কুখ্যাত দুষ্কৃতীকে পাকড়াও করতে গিয়ে গ্রামবাসীদের বাধার মুখে পুলিশ। গ্রামবাসী পুলিশ ধস্তাধস্তি ধুমধুমার। উত্তর দিনাজপুরের চোপড়ার কালিকাপুরের ঘটনা। অভিযুক্তের নাম মুজিবুর রহমান। সূত্রের খবর, এদিন সকাল এগারোটার সময় গা ঢাকা দিয়ে থাকা অভিযুক্ত মুজিবুর রহমানের সন্ধান পেতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। ভ্যানে তুলতেই গ্রামবাসীদের একাংশ পুলিশের গাড়ির সামনে রুখে দাঁড়ান। এরপর অভিযুক্তকে পুলিশের গাড়ি থেকে বের করে পালিয়ে যেতে সহযোগিতা করেন গ্রামবাসীদেরই একাংশ বলে অভিযোগ। ঘটনায় শুরু হয় গ্রামবাসীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। খবর পেয়ে চোপড়া থানার আইসি সুরজ থাপার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স ঘটনাস্থলে পৌঁছে লাঠি উঁচিয়ে তাড়া করে বিক্ষোভকারীদের। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট, Amader Tv.
আপনাকে ধরছে কেন?
আমি দোকান করছিলাম স্যার, দোকান করছিলাম, দোকানে দোকানে ছিলাম, আমার পানের দোকান করছিলাম আমি।
হ্যাঁ, দোকান? হ্যাঁ
পানের দোকানে আমাকে স্যার বললো যে কিন্তু দোকানগুলো বন্ধ করে দেন। হ্যাঁ, বন্ধ করে আমি কিন্তু খালি বাইরে খালি যাই, যখন সামানগুলো খালি রাখছি, উনি আমাকে কেন মারধর করে নিয়ে গাড়ি উঠালো।
হ্যাঁ, পুলিশ মানে তো আ- আপনারা পুলিশকে মারছিলেন নাকি?
হ্যাঁ, আমাকে না, আমি দোকান করছিলাম স্যার, আমার তো প্রেশার, আমি দোকান করছিলাম,
তা কারা মারছিল পুলিশকে? এই যে মুজিবুরকে যে ধরতে গেছিল, পুলিশকে মারলো কারা?
আমি দোকানে ছিলাম, আমি বলতে পারবো না স্যার।
মুজিবুর কি কাজ করতো বলেন তো?
আগে মেম্বার ছিল স্যার, এখন আর বসে আছে।
আর এখন কি করে? এখন বোর্ডে আছে, কিছু করে না?
হ্যাঁ।
আপনার কে হয়?